সকলকে আমার প্রণাম ও ভালোবাসা। আশা করি প্রত্যেকে খুব সুন্দর এবং সুস্থ রয়েছে। আজকে আমি জ্যোতিষশাস্ত্র সম্পর্কে আরও একটি বিষয় নিয়ে আলোচনা করতে বসেছি। বিষয়টি আজকের বিষয়টি অন্তত আপনাদের জন্য বা ভিউয়ার্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের আলোচনা আমার মনে হয় না ইতিপূর্বে কোনো ইউটিউব চ্যানেলে করা হয়েছে বলে। বিষয়টি যখন আলোচনা করব অবশ্যই বুঝতে পারবেন যে কত গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকে আলোচনা করতে চলেছি। আজকে আমি অনুরোধ করব শুধু একটাই, যে আপনারা ভিডিওটিকে অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখুন। আপনার জীবনের অবভিয়াসলি এই ভিডিও থেকে আপনার জীবনের বিরাট পরিবর্তন আসবেই আসবেই। চলুন শুরু করি আমার আজকের দিনের ভিডিওর টপিক। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব বিষয়টি হচ্ছে যে আপনার জীবনে আপনি যাই করেন, আপনি ভগবানের পূজাই করেন, আপনি ঈশ্বরের আরাধনাই করুন, আপনি মানে কি বলবো নেশাগ্রস্ত মানুষই হন বা মদ মদিরা যাই খান না কেন, আপনার কিন্তু সমস্ত কিছুর, ভালো কিছুর এবং মন্দ কিছুর, সমস্ত কিছুর এফেক্ট কিন্তু আপনার জন্মকুষ্ঠী এবং আপনার হস্তরেখা যাই বলি না কেন তার উপর কিন্তু অবভিয়াসলি পড়ে। হ্যাঁ, এই বিষয়টি আজ আলোচনা করব যে আপনার জীবনের চলাফেরার জন্য আপনার জন্মকুষ্ঠী ভালো হতে পারে এবং আপনার একটা ভালো জন্মকুষ্ঠী আপনার চলাফেরার দোষে সেটা খারাপ হয়ে যেতে পারে। কীরকম? যদি আমি একটা উদাহরণ দিয়ে আপনাকে শুরু করি তাহলে বিষয়টি আপনাদের কাছে খুব পরিষ্কার হবে। দেখবেন অনেকের জন্মকুষ্ঠিতে যে গ্রহগুলো থাকে, গ্রহগুলো খুব পজিটিভ এবং ফলদায়ক গ্রহ খুব শুভ স্থানে রয়েছে, কিন্তু সে ভালো ফল পাচ্ছে না। আবার অনেকের জন্মকুষ্ঠী অ্যাভারেজ, যতটা আমরা ভালো চাই জন্মকুষ্ঠিতে গ্রহগুলো বা হাতের রেখাগুলো আমরা যতটা ভালো চাই ততটা কিন্তু সেই মানুষটির হাতের রেখায় আমরা পাই না, বা সেই মানুষটির জন্মকুষ্ঠিতে সেই গ্রহগুলিকে ততটা বলবান পাই না। তবুও সেই মানুষটি কিন্তু উন্নতির শিখরে পৌঁছে যায়। কেন? এটাই কিন্তু হচ্ছে আমার আজকের আলোচনার টপিক। তো আলোচনাটাই শুরুর আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিকে আপনারা সাথে থাকুন, ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন যে এই ধরনের ভিডিও আপনাদের পছন্দ কিনা বা কোন ধরনের ভিডিও পছন্দ বা এই ধরনের ভিডিও থেকে আপনাদের আলটিমেটলি কোনো উপকারে আসছে কিনা, অন্তত এই কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর যারা জ্যোতিষ বিচার করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখবেন নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকছে, সেখানে মেসেজ করতে পারেন। আমি অনলাইন এবং অফলাইন দুটোতেই আপনাদের সঙ্গে জ্যোতিষ বিচারে প্রস্তুত রয়েছি, করে নিতে পারেন। যাই হোক, আপনি আপনার জন্মকুষ্ঠিতে যদি আপনি জীবনের চলাফেরাটা যদি আপনার খারাপ হয়, আপনি যদি অসৎ সঙ্গে মেলামেশা করেন, আপনি যদি অযথা নেশাগ্রস্ত হয়ে পড়েন, আপনি যদি অযথা আপনার মদ বা অ্যালকোহল এই জাতীয় জিনিসগুলো যদি আপনারা সেবন করতে থাকেন এবং মিথ্যা কথা যদি বলতে থাকেন, তাহলে কিন্তু আপনার জন্মকুষ্ঠী যে গ্রহগুলো রয়েছে তার উপর কিন্তু বিরাট প্রভাব পড়বে এবং আপনার কুষ্ঠি এবং আপনার হাতের রেখা কিন্তু যতই ভালো থাক সে কিন্তু সুফল দিতে পারবে না। কেননা একটা কথা প্রচলিত রয়েছে যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। এই কথাটা তো মিথ্যা হতে পারে না। সুতরাং আপনার ভালো কুষ্ঠিকেও বিগড়ে দিতে পারে, আপনার ভালো হাতের লেখাকেও, আপনার হাতের রেখাকেও আপনার বিগড়ে দিতে পারে আপনার চলাফেরার ত্রুটিগুলো। বিশেষ করে মিথ্যা কথা। মিথ্যা কথা বললে আমাদের জন্মকুষ্ঠিতে বা হাতে যে গ্রহটি রয়েছে বৃহস্পতি, আপনারা জানেন যে হাতের এই যে এই স্থানটায় বৃহস্পতির অবস্থান এবং জন্মকুষ্ঠিতেও এর একটা অবস্থান রয়েছে। যারা কুষ্ঠি একটু বোঝেন তাদের জন্য বিষয়টি আরও সুন্দর হবে। যদি না বোঝেন আমার পূর্ববর্তী যে ভিডিওগুলো রয়েছে সেখানে দেখবেন কোন যে বারোটা ছক রয়েছে কোন ঘরে কোন গ্রহের অবস্থান সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। তা এই বৃহস্পতি কিন্তু সবথেকে শুভ গ্রহ এবং বৃহস্পতি গ্রহকে বলা হয় স্বচ্ছ শুভ্র গ্রহ এবং ঈশ্বরের দান বলা হয় এই গ্রহকে। এবং জন্মকুষ্ঠিতে এবং হাতে সবথেকে ভারী প্ল্যানেট কিন্তু Jupiter. Jupiter is the most important planet in our life. এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। মিথ্যা কথা বলার জন্য সেই জুপিটার কিন্তু বা বৃহস্পতি যাই বলি না কেন সেটা কিন্তু আপনার নষ্ট হয়ে যায় এবং এমন একদিন আসবে যখন আপনার ভাগ্যের প্রয়োজন হবে কোনো কাজের জন্য, সেদিন কিন্তু আপনি আপনার ভাগ্যকে কিন্তু আপনার সাথে পাবেন না, আপনার ভাগ্য আপনাকে বিড়ম্বনার মধ্যে ফেলে দেবে। আপনি অযথা যদি কারোর সঙ্গে ছলনা করেন, অযথা যদি মিথ্যা কথা বলেন, আপনি এমনভাবে নিজের জালেই জড়িয়ে পড়বেন যে কেউ আপনাকে সেখান থেকে বের করে আনতে পারবে না। এটা কিন্তু একদম জ্যোতিষশাস্ত্র সম্মত কথা এবং মানুষের জীবনে এর জন্যই কিন্তু নানান রকমের পরিবর্তন দেখা যায়। আপনি আমি শুধু গ্রহ প্রতিকার করে দিলাম, আপনার জীবন মধুর হয়ে গেল, এটা হতে পারে না। তাহলে কর্মফল মিথ্যা হয়ে যাবে। কর্ম যদি ভালো না করি, যতই গ্রহরত্ন পড়ি, সেটা তার কিন্তু সুফল আমরা পাবো না। এটা সেজন্য আপনাকে খেয়াল রাখতে হবে যে জীবনের চলার পথটা, খাওয়া দাওয়াটা, মানুষের সঙ্গে মেলামেশাটা, এটা খুব গুরুত্বপূর্ণ। আর যদি আপনি মানুষের সঙ্গে খুব ভালোভাবে মেলামেশা করেন, যে কথাটি বললাম যে আপনার ভালো ফলদায়ক গ্রহ বসে রয়েছে, ভালো স্থানে বসে রয়েছে, আপনার প্ল্যানেটগুলো খুব সুন্দর ঘরে বসে রয়েছে, বাট আপনি জীবনে উন্নতি করতে পারছেন না, এর কারণ আপনার চলার পথ ঠিক নেই, আপনি মিথ্যা কথা বলছেন, আপনি অযথা কি বলবো ড্রিঙ্ক করছেন বা লিকুইড কিছু সেবন করছেন। বা কেন জানেন তো, এই মুখ দিয়ে যখন আমরা দুঃখেই থাকি, আনন্দেই থাকি, যাই করি না কেন, আমরা মুখ দিয়ে কিন্তু ঈশ্বরের নামটাকে কিন্তু আমরা বলি। সেই মুখে যদি আমরা মিথ্যা কথা বলি, সেই মুখে যদি আমরা মদ ঢেলে দিই, সেই মুখে যদি আমরা অযথা মাংস সেবন করি এবং সেই মাংসগুলো যদি যেগুলো শাস্ত্রসম্মত নয় সে সেরকম হয়, তাহলে কিন্তু আমাদের ঈশ্বর সাধনায় এবং ভালো কিছু করার জন্য অবভিয়াসলি বাধা আসবে। মুখ দিয়ে ভালো কিছু বেরোবে না, ভগবানের নাম বেরোবে না, আপনার খারাপ চিন্তা, খারাপ কথাই বেরোবে। অযথা কাউকে গালিগালাজ করবেন না, অযথা কাউকে আপনি নেগেটিভ কথা বলবেন না, কাউকে ব্যঙ্গ করবেন না। দেখুন আপনার লাইফটা পরিবর্তন হয়ে যাবে। যাদের গ্রহ বল যেটা কথাটা বলতে যাচ্ছিলাম, যে যাদের জন্মছকে সমস্ত গ্রহ ভালো, ফলদায়ক গ্রহ ভালো, একাদশে বৃহস্পতি রয়েছে, তবুও ভালো ফল পাচ্ছেন না, তারা দেখুন এই আমি যে কথাগুলো বললাম, তারা এই আচরণগুলো করে, যে কোনো একটা আচরণ তারা করেই, না হলে তাদের জীবনে তারা উন্নতি করে ফেলত। তাদের জীবনে এই জন্যই উন্নতি হচ্ছে না। গ্রহ প্রতিকারের পাশাপাশি কিন্তু আপনার আচরণের এই পরিবর্তনগুলো করুন। আবার যেগুলো কি বলবো, অনেক পিছিয়ে থাকা জন্মছক বা অ্যাভারেজ জন্মছক, হ্যাঁ, বাচ্চার is average now, but তারা উন্নতি করছে, তাদের তাদের চলাফেরা, তাদের কর্মফল, তাদের খাওয়া দাওয়া, তাদের জীবনযাত্রা আপনি মিলিয়ে নেবেন আমার কথার সঙ্গে, কেননা এই কথাটা তো আমি Pradyut শাস্ত্রী আমি বলছি না, জ্যোতিষশাস্ত্র বলছে। এবং এই আলোচনা কোনো ইউটিউব চ্যানেলে আপনি পাবেন না, শুধুমাত্র আমার চ্যানেলে আপনাদেরকে সহযোগিতা করবার জন্য ভালোবেসে এই আলোচনাটা আমি আজকে করতে বসেছি। এবং সেখানে আপনি দেখবেন তারা অনেক বেশি উন্নতি করছে, এই জন্যই পোলাইটলি মেলামেশা করে, স্বচ্ছ বস্ত্র পরে, শুদ্ধ মনে ভগবানের উপাসনা করে, সকলকে নিয়ে মিলেমিশে থাকার চেষ্টা করে, কাউকে দুঃখ অযথা দুঃখ দেওয়ার চেষ্টা করে না, ফাঁকি দেওয়ার চেষ্টা করে না, দেখবেন তাদের জন্মছক যাই থাক না কেন, গ্রহ প্রতিকার করুক আর না করুক, তারা কিন্তু জীবনে উন্নতি করবেই করবে। এটা আপনি মিলিয়ে নিয়ে আমাকে ফোন করবেন, আমি খুশি হব যদি আপনারা ফোন করেন। দেখবেন অবভিয়াসলি তাদের ক্ষেত্রে এটা হতে বাধ্য। এখন প্রশ্ন হলো যে আমি তো আলোচনা করলাম যে কিভাবে আপনার জীবনযাত্রা আপনার জন্মছকে এবং আপনার হস্তরেখায় প্রভাব বিস্তার করে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে ভিডিওটি দেখার পরে যে তাহলে আমি এখান থেকে কি করে ওভারকাম করব, আমি মিথ্যা মিথ্যা কথা বলা কীভাবে ছেড়ে দিতে পারি, আমি কিভাবে প্রকৃত জীবনে ফিরে আসতে পারি, তবেই তো আমার জীবন, তবেই তো আমার ভিডিওটা করা সার্থক হবে। আমার ভিডিও শুনে যদি দশটা লোকেরও যদি এই পথে আসতে পারে, তবেই তো আমার ভিডিও করাটা সার্থক হবে। তাহলে কি করবেন আপনারা, কিভাবে এই মিথ্যা কথা ছাড়তে পারেন, কিভাবে আপনার জীবনযাত্রা পরিবর্তন হতে পারে, তার জন্য আপনার কি করা উচিত সেটি আমি আলোচনা করব। এই আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং আপনার পেজে শেয়ার করুন, যাতে আপনার বন্ধু বান্ধব সকলের কাছে এই ভিডিওটি অন্তত পৌঁছে যায়। প্লিজ এই উপকারটা আপনারা করুন, কেননা সকলের তরে সকলে আমরা। যাই হোক, আমি আলোচনায় আসছি আবারও। আপনারা কি করবেন, প্রতিদিন সকালে উঠে আগে স্নান করুন। স্নান করে হাতে জল নিন, স্বচ্ছ জল, মানে কোনো গঙ্গা জলের প্রয়োজন নেই, পরিষ্কার বিশুদ্ধ স্বচ্ছ জল নিয়ে ভগবান সূর্যদেবকে আপনি জলটা অর্পণ করুন। প্রতিদিন করবেন এটা, প্রতিদিন সন্ধ্যাবেলায় এবং সন্ধ্যাবেলায় না, সকালবেলায়, প্রতিদিন সকালবেলায় সূর্যদেবকে আপনারা জলটা অর্পণ করুন। এটা করার পর সকাল এবং সন্ধ্যায় আপনারা গায়ত্রী মন্ত্র জপ করুন। আর একটি কথা বলে রাখি, আপনারা জীবনে দীক্ষা নিয়ে নেন। আপনি দীক্ষা নিয়ে আপনি দীক্ষা মন্ত্র যতবার খুশি আপনি জপ করুন, যতবার আপনার খুশি। একটা নিয়ম তো তিনি বলে দেবেন আপনার গুরুদেব, কিন্তু তারপরও যতবার খুশি আপনি জপ করুন। এছাড়াও আপনি যে ভগবানকে ভালোবাসেন, সে মা কালী হতে পারে, দুর্গা হতে পারে, ভগবান রাম হতে পারেন, শিব হতে পারেন, বিষ্ণু হতে পারেন, যে কেউ হতে পারেন। তার নাম যখনই আপনার মনে দুশ্চিন্তা আসবে, যখনই আপনার মনে খারাপ কোনো চিন্তা আসবে, আপনি সারাদিন করতে থাকুন। দেখুন আপনার মুখ থেকে মিথ্যা কথা বেরোবে না, আপনার মনে দুশ্চিন্তা আসবে না, অপরের যে খারাপ নেগেটিভিটিগুলো আপনার মনের মধ্যে এতদিন বাসা বেঁধেছিল, সমস্ত কিছুগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং এটা হতে কিন্তু বাধ্য।
এবং এর জন্য আপনাকে কিন্তু কোনো অর্থ কোনো কিছুই খরচ করতে হচ্ছে না, শুধুমাত্র আপনার জীবনযাত্রা, আপনার চলাফেরার একটুখানি পরিবর্তন করা। আরও কী করতে পারেন, আপনার খাওয়া দাওয়া একটুখানি, যে খাবারগুলো বারণ করলাম সেই ধরনের খাবার কখনোই আপনারা খাবেন না। এবং যেগুলো বললাম যে আপনি খুব বেশি হিজিবিজি পোশাক না পরে স্বচ্ছ পরিষ্কার স্বচ্ছ পোশাক এইগুলো আপনারা ব্যবহার করুন। দেখুন আপনার জীবনের পরিবর্তন অবভিয়াসলি আসবে, অবভিয়াসলি আসবে এবং আসতে বাধ্য। আর আপনারা অবশ্যই একজন ভালো জ্যোতিষীর পরামর্শ নেন। পরামর্শ নেওয়ার পরে আপনারা একটা পিলা পোখরাজ ব্যবহার করুন বা পারলে একটা পান্না ব্যবহার করুন। কিন্তু এইগুলো ব্যবহার করার জন্য আপনার গ্রহচার্ট মানে আপনার বার্তার অবশ্যই বিচার করিয়ে নিন এবং আপনার হাতের রেখার অবশ্যই বিচার করিয়ে নিন। ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে তবেই কিন্তু আপনি পাথর বা স্টোন যাই বলি না কেন বা কোনো শিকড় যাই বলি না কেন সেগুলো ব্যবহার করুন। আদারওয়াইজ আপনার জীবনের পরিবর্তনের জন্য আমি যেগুলো বলে দিলাম এইগুলো ব্যবহার করুন। সকলকে আমার আলোচনাটা দীর্ঘায়িত করছি না, সকলকে আমি আর একবার প্রণাম এবং আমার ভালোবাসা জানিয়ে আজকের দিনের এই ভিডিও থেকে আমি বিদায় নেব। এবং সেই সঙ্গে বলবো, যদি আপনারা জ্যোতিষ বিচার করাতে চান অবশ্যই এখানে যে মোবাইল নাম্বার দেওয়া আছে ইউটিউবে, সেখানে আপনারা মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য। ভালো থাকবেন।